আসসালামু আলাইকুম প্রিয় কৃষিওয়ালা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে যারা পেয়ারা চাষ করেন বা যারা করবেন ভাবছেন তাদের এই বিষয়টা জানা অত্যন্ত জরুরি যে পেয়ারা গাছে কিভাবে পলিটা মারতে হয়। না হলে আপনি পেয়ারা চাষ করে কখনোই লাভবান হতে পারবেন না। এই বিষয়টা যদি মাথায় না রাখেন, এই যে পলিটা কিভাবে মারতে হয়, এটা না মারলে ক্ষতি হচ্ছে, পেয়ারাটা কালার সুন্দর হবে না, স্পট হয়ে যাবে, উপরে ভিজি ভিজি দাগ হয়ে যাবে পেয়ারাতে। তো আমরা আজকে দেখানোর চেষ্টা করব হচ্ছে পেয়ারা গাছে কিভাবে পলি মারতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পলিটা সাইজ কত ভাই?
সাত আট।
সাত আট। ও আচ্ছা, একটু ভালো করে দেখান কিভাবে পেজ দিয়ে বাঁধতে হবে। মানে প্রথমে কোন দিক থেকে পেজ দিতে হবে?
ডান সাইড।
ডান সাইড থেকে পেজ দিয়ে এভাবে স্টেপলার মেরে দিতে হবে। আর প্লার এতে কি নিচে কোনো কিছু আছে কিনা?
নিচে একটু ফাঁকা আছে, ফাঁকা জায়গা দিয়ে পানি বেরোনোর জন্য জায়গা রয়েছে।
ফাঁকা আছে একটু। ও আচ্ছা, কত মাসের যে পলিটাতে মারতে হবে? কত মাসের পেয়ারাতে?
দেড় মাস।
দেড় মাস। আপনি আরেকটু ভালো করে দেখান, দর্শকরা শিখুক।
এইটা এমন করে দিতে হবে, এমন করে দিয়ে এইটা এই হাত দিয়ে নিতে হবে, নিয়ে এইটা এরকম জড়াই দিয়ে মারলেই হয়ে যাবে।
হ্যাঁ, এই যে হয়ে গেল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে পলিটা মারতে হয়। এটা যদি আপনি না পারেন তাহলে পেয়ারা চাষ করে কখনোই আপনি লাভবান হতে পারবেন না বা আপনার পেয়ারা সুন্দর হবে না। তো এটা আপনাকে শিখতে হবে। আর এটা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিয়ে দেন, আপনাদের জন্যই আমরা ভিডিও করছি। দর্শক, এই যে দেড় মাস বয়স হতে হবে পেয়ারাটার, না দেড় মাস বয়স হতে হবে।
হুম।
যে দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবে এখানে পলি মারা হচ্ছে আরো গাছে। তো আমরা একটু সামনের দিকে যাই। ভাই কেমন আছেন?
জি ভালো।
ভাই আপনি একটু দেখান কিভাবে পলিটা মারতে হবে আমাদেরকে। পেয়ারা কোথায় এই গাছে? ওই যে প্রথমে পলিটা পরায় নিতে হবে, তাই তো?
হুম,
তারপর
এই পেজ দিতে হবে, পেজ দিয়ে পিনটা মেরে দিতে হবে।
পিনটা মেরে দিতে হবে। দর্শক আপনারা দেখতে পারলেন যে কিভাবে গাছে পলি মারতে হয়। আমরা আরেকটু সামনের দিকে যাব, আরো মারা হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাগানে। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই কিভাবে পলিটা মারতে হবে আপনি একটু দেখান।
যে এই মাথাটা এমনি দিয়ে, এই মাথাটা এমনিতে মাঝখানটা এরকম টেনে এভাবে মেরে দিতে হবে।
এই যে হয়ে গেল। আচ্ছা, তো বাজার থেকে পলি কত দাম পড়ে বা নাম কি এটা?
সাত আট পিসে এর দাম মনে করেন যে এক এক সময় এক এক রকম, দুইশো বিশ টাকাও থাকে, আর আড়াইশো টাকাও থাকে, তিনশো আশি টাকাও থাকে, তিনশো ষাট টাকাও থাকে, সাড়ে তিনশো টাকাও থাকে।
সাত আট পিপে। ও আচ্ছা, কতদিন বয়সের পেয়ারার যে গুটিতে মারলে ভালো হবে?
দেড় মাস।
দেড় মাস। ও আচ্ছা, দেড় মাস বয়সের মারলে ভালো হবে।
জি।
এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, ভালোভাবে দেখুন এটা, এ দেখেন কিভাবে পলিটা তিনি পরাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিন এবং আপনি পেয়ারা সংক্রান্ত আরো বিষয় জানতে পারবেন। চ্যানেলটি অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, আর যদি অলরেডি করে থাকেন অসংখ্য ধন্যবাদ।